के ऊपर अटैक किसने किया था मिस्टर मोदी, ये पूरी दुनिया अच्छी तरह जानती है।
এবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভারতকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আবার হামলা করলে ভারত সবকিছু হারাবে। আমরা যুদ্ধের জন্য প্রস্তুত, আবার শান্তিপূর্ণ আলোচনার জন্য পছন্দ ভারতের। বুধবার সীমান্তের পাশে পাসরুর সেনা ঘাঁটিতে সেনাদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এ মন্তব্য করেন। তবে প্রশ্ন উঠেছে, কেন এত জোরালো গলায় কথা বলছে পাকিস্তান? পিছনে কি অন্য কোনো পরাশক্তি আছে, না নিজেদের শক্তিতে বলিয়ান পাকিস্তান? তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভারতকে শায়েস্তা করতে চীন কলকাঠি নাড়ছে।
और अजीम कुर्बानियों से 90,000 पाकिस्तानी उन्होंने अपनी जान का नजराना पेश किया है।
এদিকে শাহবাজ শরীফ বলেন, আমাদের নির্দেশনা দিবেন না, পানি আমাদের লাল রেখা, আমাদের পানি সরানোর চিন্তাও করবেন না। হ্যাঁ, পানি আর রক্ত একসাথে প্রবাহিত হতে পারে না। আপনারা আমাদের নীলম ঝিলম পানির প্রকল্পে আঘাত করেছেন, যদি বড় ক্ষয়ক্ষতি হতো আমরা আপনাদের বাগলিহার সহ বড় ড্যামগুলো ধ্বংস করতে পারতাম। শাহবাজ শরীফ আরও বলেন, ভারতের নেতাদের উস্কানিমূলক মন্তব্য অঞ্চলের নাজুক শান্তির জন্য হুমকি। কাশ্মীর ইস্যুতে শাহবাজ শরীফ বলেন, কাশ্মীর ইস্যু জাতিসংঘের প্রস্তাবনা অনুযায়ী সমাধান করতে হবে, তারপরেই বাণিজ্য আলোচনার কথা ভাবা যেতে পারে। শুধু বাণিজ্য নিয়ে আলোচনা নয়, এটি হতে হবে একটি সামগ্রিক আলোচনার কাঠামোর অংশ হিসাবে। পেহেলগাম হামলার পর ভারত পাকিস্তানের ভেতরে হামলা চালায়। এর জবাবে পাকিস্তান বুনিয়ানুম মারসুস নামের পাল্টা হামলা চালায়। শাহবাজ জানান, পাকিস্তানের এই হামলায় ভারতের ২৬টি সামরিক স্থাপনা, বিমান ঘাঁটি ও যুদ্ধ বিমান লক্ষ্যবস্তু হয়। একাধিক রাফাল যুদ্ধ বিমানও ভূপাতিত করা হয়েছে।